Baby, I want you to know.
প্রেগন্যান্সিতে এই তিন ফল এড়িয়ে চলুন। প্রেগন্যান্সিতে স্বাস্থ্যকর খাবার, ফল থাকা উচিত ডায়েটে। তবে এমন কিছু ফল যা অত্যন্ত উপকারী হলেও প্রেগন্যান্সির সময় হয়ে উঠতে পারে ক্ষতিকারক। জেনে নিন এমনই তিনটি ফল যা অবশ্যই এড়িয়ে চলুন প্রেগন্যান্সিতে। পেঁপে। কাঁচা বা আধা পাকা পেঁপের মধ্যে থাকে ল্যাটেক্স, যা জরায়ুর সংকোচন ঘটায়, ফলে গর্ভপাতের সম্ভাবনা বেড়ে যায়। প্যাপাইন উৎসেচকযুক্ত খাবার তৃতীয় বা শেষ সেমিস্টারে এড়িয়ে চলুন, তবে পাকা পেঁপে খেতে পারেন। এর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রেগন্যান্সির সময় অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য রুখতে সাহায্য করে। দুধের সঙ্গে মধু ও পাকা পেঁপে ল্যাকটেশনের জন্য দারুণ টনিক। আনারস। আনারসের মধ্যে থাকে ব্রোমিন, যা সার্ভিক্সের সংকোচনে সাহায্য করে, ফলে সময়ের আগেই অনুভূত হয় গর্ভযন্ত্রণা। প্রথম ট্রাইমেস্টারে অবশ্যই আনারস থেকে দূরে থাকুন। ডেলিভারির আগে অনেক সময় আনারসের রস খান মহিলারা, এতে সার্ভিক্সের সংকোচন সহজে হয়। আঙ্গুর। এ ফল নিয়ে কিছুটা মতবিরোধ রয়েছে। কোনো কোনো চিকিৎসক মনে করেন প্রেগন্যান্সিতে আঙ্গুর এড়িয়ে চলা উচিত। আবার অনেকে বলেন প্রেগন্যান্সিতে আঙ্গুর খাওয়া যেতে পারে। আঙ্গুর গাছে সহজে পোকা ধরার কারণে প্রচুর পরিমাণে পেস্টিসাইড ব্যবহার করা হয়, যা গর্ভবতী মা ও গর্ভস্থ শিশুর ক্ষতি করে। অন্যদিকে আঙ্গুরের মধ্যে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি শিশু ও উভয়ের জন্যই দারুণ উপকারী। Please subscribe the channel, like, share and comments our video for more video. Thank you very much for watching this video.